তৃণমূলকে না বলে দিন না, তৃণমূল মানে না। পঞ্চায়েতে কিছু মানুষ না বলেছেন। আমরা রাজনৈতিক অস্পৃশ্যতায় বিশ্বাস করি না। আমরা চাই এরা আরো সুন্দরভাবে এদের প্রেম কাব্যটা জমে উঠুক। বাংলার মানুষ তো অন্তত দেখুন, ওপর থেকে তো দেখছে সোমনাথ চট্টোপাধ্যায়, বুদ্ধদেব ভট্টাচার্য। সোমনাথ চট্টোপাধ্যায়কে পার্টি থেকে সরিয়েছিলেন কোন গ্রাউন্ডে? প্রকাশ কারা, তিনিও কেরলে। এম এ বেবি, তিনিও কেরলে। উপর তখন একরকম, আবার এখন একরকম, কতবার বেশ বদলাবে। আর তৃণমূলের ভালোবাসা কসাইয়ের মুরগি পোষা। এদের অবস্থা অত্যন্ত করুণ। আর মাঝখানে আবার ঢোল করতাল নিয়ে নেমে পড়েছে কংগ্রেস। মানে চাল নেই, চুলো নেই। সারা ভারতবর্ষে একটা শতাব্দী প্রাচীন দল, মহাত্মা গান্ধীর পার্টি, লাল বাহাদুর শাস্ত্রীর পার্টি, সুরেন ব্যানার্জির পার্টি, আজকে সেই পার্টি একটা প্যারাসাইট হয়ে গেছে। দরজায় দরজায় ঘুরছে, বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, অন্ধকার হলেই পৌঁছে যাচ্ছে কংগ্রেস দরজায় সারা দিল্লিতে। আর গিয়ে বলছে বাধা কারণ নেই ছোড়োগে মেরা সাথ। এই হচ্ছে কংগ্রেসের বর্তমান স্থিতি। এর বাইরে আমাদের বেরোতে হবে, এর বাইরে বেরিয়ে আমাদের নিতে হবে। এই এই আজকের দিন আমি আবার বলছি, ফুল নিয়ে আপনার আমার মধ্যে ব্যবধান বাড়ানোর দিন নয়। আর আমার চেহারাটাও খুব একটা সুন্দর নয়, আমার বেশি ছবি টবি লাগাবেন না, ফেসবুকে ছাড়লে ভোট কমার সম্ভাবনা আছে। সুতরাং এই রিস্ক ভোটের আগে নেওয়া যাবে না। আজকে যাচ্ছি, মনটাও ভালো নেই, তখন যাবো অনেক দূর। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো।
সবাইকে এবারে বলবো, আপনারা সবাই নিজে নিজে নিজের জায়গাতে বসুন একবারে।